1 2 3 4 5টা কালার। লাইভ হয়, লাইভ হয়। শেয়ারে মোবাইল কই? এই তো, যাই হোক, এটা দিয়ে করি। মোবাইল দিয়ে এটা অটো। অটোমেটিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার কলিজার বোনরা সবাই কেমন আছেন? এই পুরো বাংলাদেশে যে বোনরা, যে আন্টিরা এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন, সবাইকে আমার সালাম। আমার সালাম অবশ্যই নেবেন ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকেন কোন সময় অফার নিয়ে আসি আপনাদের জন্য ইনশাআল্লাহ। তো বোন নিয়ে আসছি। আপনারা খেয়াল করবেন যে আপনাদের জন্য এখন এই মুহূর্তে মানে এই রমজান মানে আসার আগের থেকে মানে শবে বরাতের পরপরই আপনাদের জন্য যখনই লাইভে আসি নতুন নতুন ড্রেস অফার নিয়ে আসি। তো ইনশাআল্লাহ বোন আপনারা দেখতে পাচ্ছেন যে যত লাইভ করতেছি শুধু আপনাদের জন্য অফার আনতেছি। এটা একটা ভালোবাসা, বুঝছেন? আপনাদেরকে ভালোবাসি ইনশাআল্লাহ। যে পরিমাণ ভালোবাসা আপনারা আমাদেরকে দিয়েছেন আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ভালোবাসি, ঠিক আছে? বি নাম্বার আছে ইনশাআল্লাহ। তো আমি বলবো যে বোন এই ভালোবাসার খাতিরে আপনাদেরকে আমরা অফার দিই, ঠিক আছে বোন? তো ইনশাআল্লাহ দ্রুত বলবো অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমি এখন যে অফারটা আপনাদেরকে দিব, যে অফারটা আমি এখন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে যে অফারটা এখন দিব, আগামীকালকে কি বারে? শনিবার না? আগামীকাল শনিবার দোকানে আসলো এই অফারটা পাবেন ইনশাল্লাহ। এই হৃদয় যেহেতু একবার জবান দিছে, অবশ্যই পাবেন। আপনাদেরকে ভালোবাসি, আল্লাহ পাক আমার মনের ভিতরে আমার বাংলাদেশের যারা লাইভ দেখে আমার বোনরা, প্রত্যেকটা বোনের জন্য ভালোবাসা দিয়েছে আল্লাহ পাক ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, দোয়া করি আপনাদের জন্য। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা লাইভে থাকেন। যাও ঘুরাও ক্যামেরা ঘুরাও, আমি দেখানো শুরু করে দিই। সব দামি ড্রেস এই মুহূর্তে থাকবে ১৬০০ টাকায়। জবান আমাকে কেউ আবার জারি মেরো না কিন্তু। চটি পালো।
ভাই হয় না তো, এই প্রাইসে তো হয় না।
হ্যাঁ দূর বেটা, জবান যেহেতু দিয়ে দিছি লাইভে আইসা আমার প্রত্যেকটা বোনকে, বাংলাদেশের বোনরা আমার এখন লাইভ দেখবে। আর হৃদয়ের বুক থেকে যেহেতু একবার বের হয়ে গেছে, আপনারা জানেন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন যে হৃদয় তোমাকে খুব ভালোবাসি। আপনারা আমার সব বোনরা বলে আমাকে, ইনশাল্লাহ হোক দামি হোক কম দামি হোক,
দামি ড্রেস তো ভাই,
পলাশ আহমেদ পাশে আছি আপনার।
দামি হলে হোক, ইনশাল্লাহ থাকবেন সবসময়, ঠকাবো না। এই হৃদয়ের পাশে থাকবেন, ঠকাবো না কোনো সময় ইনশাল্লাহ। জবান দিলাম ইনশাল্লাহ। মুসলমানের বাচ্চা তো এক জবান দিলাম, কোনো সময় ঠকাবো না আপনাদেরকে ইনশাল্লাহ। সাথে থাকবেন এই হৃদয়ের ইনশাল্লাহ। তো বোন, এই ড্রেস, এইটা একটা ড্রেস দাম হয় কাপড় কোয়ালিটির উপরে এবং তার ডিজাইনের মধ্যে। কিসের মধ্যে?
ডিজাইনের মধ্যে।
ডিজাইনের মধ্যে এবং কাপড়ের কোয়ালিটির মধ্যে।
ডিজাইনের মধ্যে
এই ড্রেস বর্তমান ঈদের সিজন, বর্তমান কিসের সিজন?
ঈদের সিজন।
ঈদের সিজন। প্রত্যেকটা দোকানদার এখন উৎপতে থাকবে কেন জানেন? লাভ করার জন্য 2টা টাকা। কিন্তু আমরা 50 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, কারণ আমরা প্রত্যেক দিন হাজার হাজার পিস সেল করি, 50 টাকা লাভ করলে অনেক। তো এই ড্রেসটা, এটা কালো কালার মধ্যে, এই ড্রেসটা মনে করেন যে বর্তমান আপনি যে কোনো জায়গায়, এই বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, আমি এটা গ্যারান্টি দিলাম 3 থেকে 3,500 টাকার কমে কেউ বিক্রি করবে না। কি? হ্যাঁ, 3 থেকে 3,500 টাকার কমে কেউ সেল করবে?
জি, কেউ সেল করবে না,
জীবনেও সেল করবে না, কারণ আমরা আপনাদেরকে 1600 টাকা। একটু কাছে আসো, এখানে আলাদা মসলিন কাপড় দিয়ে কাজ করা, হ্যাঁ, এখানের মধ্যে কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ, একটু খেয়াল করো, কাশ্মীরি সুতা এবং কিসের কাজ? সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু আপনার লেজার কাটিং, একটু দেখো আমার হাত দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে দেখো, এই যে লেজার কাট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এখানে এই যে ডিজাইনটা এখন বুঝতে পারবা কত সুন্দর ডিজাইন, দেখো, আরে অসাধারণ বোন আমার, অসাধারণ, প্রতিটা কমেন্ট পড়ো। এবং বডির কাজটা দেখো, আপু ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন।
অচিন দেশের রাজকুমারী কিভাবে নিব?
এই দেখো, এটা বডির মধ্যে কাজ করা বোন। আর কাপড়, কাপড় আমি হৃদয় গ্যারান্টি দিলাম, আপনার ভাই আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে ইনশাল্লাহ।
সোনিয়া ইসলাম আসসালামু আলাইকুম।
এই কাপড় আপনার কতদিন পরতে ইচ্ছা, 6 মাস 1 বছর পরেন, নষ্ট হবে না। এটা ভালো কাপড়, 100% প্রিমিয়াম কাপড়। আরে একবার নেন না ড্রেস আমার থেকে, আমার ফ্যান হয়ে যাবেন আজীবনের জন্য ইনশাল্লাহ। এটা এত সুন্দর ড্রেস, এত ভালো ড্রেস, এত ভালো কাপড়ের dress.
উ নাম্বার US US দেখো তো US QU এটা আবার দেশ
দাঁড়াও আমি একটু প্যান্টটা দেখাই, প্যান্টটা দেখো, আসো কাছে আসো, কাছে আসো। এই যে প্যান্ট, এই যে প্যান্ট সুইচ বয়েল, ঠিক আছে, pant switch boil.
Q S QS QU। হ্যাঁ,
QUQS,
হ্যাঁ, উপরে একটা কিউএস আর এটি কিউই।
ঠিক আছে মাশাআল্লাহ, ঠিক আছে মাশাআল্লাহ।
নিচে সাদা দুটো নাম্বার। হ্যাঁ,
এই দেখো একটু দেখাই আমি, এই যে এটা ব্যাক সাইডটা দেখছো, সেম প্রিন্ট, Same print.
ওখানে কত দিচ্ছি? 40 না? 40।
এবার দুপাট্টায় আসি রবিন, এই দুপাট্টার দাম আছে 1500। আমি মুখের জবান দিলাম তো, দুপাট্টার দাম আছে 1500 টাকা।
হ্যাঁ,
একটু খেয়াল করো, কাছে আসো, দুপাট্টা সম্পূর্ণ কাজ করা, একটু খেয়াল করছো, কাজ করা দুপাট্টা, দামি ড্রেস এটা, দামি ড্রেস এটা।
রফিক আঙ্কেল, রফিক আঙ্কেল,
এটার দুপাট্টার দামই আছে 1500 টাকা, আর পুরো ড্রেসটা আপনাদেরকে এই মুহূর্তে 1600 টাকা ইনশাআল্লাহ।
1500 টাকা,
আমি গ্যারান্টি দিলাম যে বোন এই ড্রেস নিবে ও লাকি। আপনি 5টা ড্রেস ঈদের জন্য নেওয়ার জন্য বাজেট করে রাখছেন, ওই 5টার মধ্যে একটা ড্রেস এটা নেন ইনশাআল্লাহ, এটা একটা রাখবেন ইনশাআল্লাহ, আপনি ভালো জিনিস পাবেন।
এটা রাখেন, একটা ড্রেস এটা রাখেন।
এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। এক number quality full party dress, কটনের মধ্যে সুতি কাপড়, 100% কটনের মধ্যে যে কাজ করা পার্টি ড্রেস পরতে যায় যে বোন আমার, ওই বোনের জন্য এই অফার। এই নতুন কালেকশন দিলাম মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
আমি জবান দিলাম, আপনি যে কোনো জায়গায় যাবেন, বর্তমান ঈদের সিজনে এটা এক এক জায়গায় সেল করবে 3000 থেকে 3500 টাকা। দিলাম মাত্র, দিলাম 1600 টাকায় দিলাম। কালো কালারটা অস্থির। আচ্ছা আমি এটার আরো একটা কালার দেখাবো, এটার 5টা কালার আছে, 5টা। এই যে মিষ্টি কালার, আহারে
নার্গিস একটা পূর্ণিমা শাড়ি মানে দামে কম মানে ভালো।
তুমি কালারটা দেখছো, মিষ্টি কালারটা কত দারুণ, আরে অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর নি বেটা, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার, সরাসরি না দেখলে বুঝবে না কি দিচ্ছি।
আরে মুগ্ধ হয়ে যাবো এই ড্রেস যদি হাতে পায়, মুগ্ধ হয়ে যাবো। হয়তো ক্যামেরাতে আমার মুখের কথাতে বুঝতেছেন না, যখন আপনার হাতে পৌঁছাবে তখন বুঝবেন আপনি কি ড্রেসটা পেলেন ইনশাআল্লাহ। এই দেখো ড্রেসটার কালার, কাপড়ের কোয়ালিটি বোন, আমি নিজে গ্যারান্টি দিতে পারি, আমার গ্যারান্টি নাই কিন্তু কাপড়ের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দিলাম, গ্যারান্টি দিলাম। এই দেখো কাজ দেখো, ডিজাইন দেখো কি করছে, আলাদা মানে আলাদা টাইপের একটা ডিজাইন, সম্পূর্ণ লেজার কাট, কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের, এবং কাজগুলোর ফিনিশিং দেখো, পুরো বডিতে কাজ দেখো ইনশাআল্লাহ, কত সুন্দর কাজ দিয়েছে ইনশাআল্লাহ, কত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস দিয়েছি আপনাদেরকে এত কম প্রাইসে ইনশাআল্লাহ, কম প্রাইসে ইনশাআল্লাহ। এই যে প্যান্টের কাপড় রে বোন, একদম প্রিমিয়াম সুইচ বয়েল কটন রে আপু, সুইচ বয়েল কটন ইনশাআল্লাহ। মুখের জবান দিলাম, আপনি জিতবেন ইনশাআল্লাহ এই একটা ড্রেস নিলে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা খেয়াল করছো, দুপাট্টা কত সুন্দর দুপাট্টায় কাজ মাশাআল্লাহ।
এনে কত? 1 লাখ। এনে 1 লাখ, 1.5 লাখ দিছে, 2.5 লাখ।
এই ড্রেস 1600 টাকায়, চিন্তা করছেন কোনোদিন?
2.5 লাখ। আর এখানে সিলিন্ডার দিব 2 লাখ, 4.5 লাখ, 4.5 লাখ।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইনশাআল্লাহ 1600 টাকা। এই লাকি চান্সটা কাজে লাগান আমার বোনরা, কাজে লাগান, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস ওড়না সহকারে দামি ড্রেস 1600 টাকা অফার এই মুহূর্তের জন্য।
কত দিয়ে 2.5 লাখ টাকা
আরো ড্রেস আছে, আরো অফার দিব আজকে এই লাইভে, এই লাইভে অনেক স্পেশাল অফার দিব, লাইভে থাকেন ইনশাআল্লাহ, থাকেন লাইভে।
15 নয় দিব হয়তো। তোর কাছে আছে না 2.5 লাখ।
এটা একটু দেখাই, আল্লাহ এই কালারটা আরো চমৎকার না রবিন? ইস, এটা মার্জিত কালার না এটা?
অনেক সুন্দর,
আর যে ডিজাইন রে আল্লাহ, কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং, ডিজাইন, ও এটা চোখটা বন্ধ করে ঈদের জন্য এই কালেকশনটা করে ফেলেন রে আপু, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখাও বিশেষ করে, মানে লেজার কাটের ডিজাইন, কাশ্মীরি সুতা, সিকোয়েন্সের কাজ, মানে অসম্ভব সুন্দর। কয়জন পালে কিউ নাম্বার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছো এই যে দেখো, এই দেখো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বডির মধ্যে কাজ করা, বডির মধ্যে কাজ করা। এটা প্যান্টটা প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট দিলাম ইনশাআল্লাহ। আর দুপাট্টারে আপু মানে একের কালেকশন দিলাম, যেটা জীবনেও কিনতে পারবেন না এত কম দামের মধ্যে ইনশাআল্লাহ, যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখছেন 1600 টাকায় দিলাম আজকের লাইভ। এই লাইভ খুবই স্পেশাল, খুবই কি স্পেশাল।
স্পেশাল।
আরে সুতি কাপড় তো একটা মার জন্য দিতে পারেন, ঈদ আসছে না, আমার তো মা নাই, কিন্তু আমার তো আফসোস লাগে যে মা থাকলে তো একটা মাকে একটা ড্রেস দিতে পারতাম। ঠিক আছে, আপনাদের মা আছে, মার কদর রাখেন ইনশাআল্লাহ, মার জন্য একটা ভালো ড্রেস দিয়েন, মার জন্য একটা ভালো কাপড়ের ড্রেস দিয়েন। এটা কাপড়টা যে কতটা একটা ভালো মানের কাপড় এটা আমি বুঝাতে পারবো না। এটা যদি আন্টিকে দেন, আন্টি পরে নিজে দোয়া দিবে, আন্টি পরে শান্তি পাবে। এখন গরমের সিজন, এটা কাপড় একটা 100% সুতি। হ্যাঁ, আপনার মাকে দিলে তো আপনার মা তো আমারও মা নাকি? হ্যাঁ রবিন, অবশ্যই।
হ্যাঁ,
তো একটা ছেলের যদি মায়া না লাগে তো কি লাগবে বলেন? আমার মা নাই তো কি হয়েছে, আপনাদের মাই আমার মা ইনশাল্লাহ। আপনারা তো আমার বোন, যারা আমার লাইভ দেখেন সবাই আমার বোন ইনশাল্লাহ। আমি ভাবি আপনারা আমার কলিজার বোন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এটা কত সুন্দর ড্রেস দেখো, এটা আন্টিকেও দিবেন, নিজেও পরবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন, নিজের জন্য নিবেন। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা ইনশাল্লাহ।
নার্গিস আক্তার, আমাদের পূর্ণিমা শাড়ি বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করি আমরা। এই যে পার্পল, আল্লাহ,
স্যার,
এই যে পার্পল কালার, মানে অসম্ভব সুন্দর।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি একটু পরে ফোন দিচ্ছি,
হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব
অসম্ভব সুন্দর।
ব্যস্ত তো, একটু পরে ফোন দিতেছি ভাইজান।
সুন্দর ইনশাআল্লাহ। কালেকশনটা দিলাম বোন, এটা কালারটা দেখেন বোন, একদম পিওরের পার্পল কালারের মধ্যে দারুণ কালার বোন। আমি বারবার বলছি ইনশাআল্লাহ, মার জন্য কিন্তু অবশ্যই প্রত্যেকটা ছেলের প্রত্যেকটা মেয়ের মায়া লাগে ইনশাআল্লাহ। আমার মা নাই কিন্তু আমার আফসোস লাগে কেন একটা ড্রেস দিতে পারি না মাকে। তো ইনশাআল্লাহ আপনাকে বলি, মা আছে, মার কদর রাখবেন ইনশাআল্লাহ। একটা ড্রেস মাকে দেন, এটা ভালো কাপড়ের ড্রেস দিচ্ছি বোন, 100% সুতি। ওই আন্টি পরেও আরাম পাবে, সামনে গরমের সিজন। এই কটন কাপড় মার জন্য নেন, নিজের জন্য নেন, আরাম পাবেন ইনশাআল্লাহ। এটা একটা ভালো ড্রেস দিলাম, ভালো কাপড়ের কোয়ালিটিফুল ড্রেস দিলাম 1600 টাকাতে ইনশাআল্লাহ। ড্রেসটা একটু খেয়াল করো কতটা সুন্দর, কতটা সুন্দর এবং প্রিমিয়াম ড্রেস। এটা নিচের প্যানেলে কাজ, ও যেমন ফ্যাশনেবল আছে, ডিজাইনার আছে, ফ্যান্সি টাইপের আছে, তেমন কাপড়ের কোয়ালিটিটাও ইনশাআল্লাহ মার্জিত আছে। এই ড্রেসটা কোনো সাইড দিয়ে আপনি বাদ দিতে পারবেন না। ড্রেসটা অল ওভার গর্জিয়াস এবং অল ওভার সুন্দর মাশাআল্লাহ। এটা প্যান্টও ভালো, প্যান্টও ভালো। আর দুপাট্টার কথা কি বলবো, বিশাল বড় দুপাট্টা আপু। এই দেখেন দুপাট্টা বল, এই একটা দুপাট্টা নিলেই মন ভরে যাবে। 1500 টাকা ওড়নার দামই আছে, পুরো কাটওয়ার্ক ডিজাইন, এমব্রয়ডারি কাজের দুপাট্টা। এই ড্রেস আপনারা আমাদের থেকে 1600 টাকায় পাচ্ছেন আপু। কি বড় অফার পাচ্ছেন, আপনি অর্ডার করেন, পার্সেল ম্যান আপনার কাছে নিয়ে যাবে, হাতে পাবেন, তখন বুঝবেন ইনশাআল্লাহ যেন ভালো কোয়ালিটির ড্রেস আমি 1600 টাকা দিয়ে নিলাম। ধরো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো আমি, এটা হচ্ছে কফি কালার। কি কালার? কফি।
Coffee colour.
এইসব কালার টাকা দিয়ে সবসময় পাওয়া যায় বলো? টাকা দিয়ে সব তুমি মনটা ধরো কমেন্ট করতে পারো, তুমি যাও।
দাও। তুমি আমার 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 কাছে থাকো তুমি, ঠিক আছে? তুমি অ্যাক্সিডেন্টলি মোবাইল ধরতে পারো, ভালো। এটা সুন্দর বোন, coffee colour, coffee chocolate colour. এইসব কালার আসলে অনেক সময় রবিন টাকা থাকে বুঝছো, এসব কালার পাওয়া যায় না। আসলে কালারটা মার্জিত, দেখো যে কেউ পরেন, যে কেউ পরেন একাদার্সের সবাইকে ভালো লাগবে ইনশাল্লাহ। কালো ফর্সা শ্যামলা কোনো ভেদাভেদ নাই এই কালারের প্রতি।
ওয়াও ভাই, কালার গুলো অনেক অনেক সুন্দর।
অনেক চমৎকার বোন, অনেক চমৎকার। আপনি একটা কালার নেন, একটা ড্রেস নেন, চোখটা বন্ধ করে যে কোনো কালার পান, যেটা কালার পান ওইটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর কাজের যে ফিনিশিং, এটা হচ্ছে লেজার কাট। এটা হচ্ছে 2026-এর রোজার ঈদের hit collection, market hit collection হচ্ছে লেজার কাটের ড্রেস। এবং কাশ্মীরি সুতাও আছে, সিকোয়েন্সও আছে। কত সুন্দর ড্রেস দেখো, ফুল বডিতে কাজ, একটু কাছে আসো দেখাই আমি, ফুল বডিতে কাজ করা ইনশাল্লাহ। ভালো জিনিস দিলাম না রিহান, বলো তো?
হ্যাঁ, ভালো জিনিস।
হ্যাঁ ভালো জিনিস দিলাম, কোয়ালিটিফুল জিনিস দিলাম। একটা ড্রেস নেন, বিশ্বাস রাখবেন আজীবন, ঠকবেন না ইনশাল্লাহ, ঠকবেন না কোনো সময়। এই যে দুপাট্টাটা, কত সুন্দর দুপাট্টা। আর সেই বোন এক্সক্লুসিভ কাকে বলে দেখেন ড্রেসটা, সুতি কাপড়ের মধ্যে কাজ করা, লেটেস্ট কালেকশন, নতুন। এই যে আধা ঘন্টা হয় নাই হাতে পৌঁছেছে, সাথে সাথে লাইভে আসছি দেখানোর জন্য। আচ্ছা আমি আরো একটা ড্রেসের অফার দিব, যেটা হচ্ছে বারিশ। কি ড্রেস এটা?
সুতি বারিশ।
বারিশ।
বারিশ কখনো শুনেছো যে 1000 টাকায় কেউ বারিশ দিতে পারছে?
1000 টাকা কখনো নাই।
তোমার লাইফে কোনদিন শুনছো? তুমি তো অনেকদিন ধরে মানে এইসব লাইনে আছো, হ্যাঁ 12-15 বছর, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
না না না।
বারিশ ড্রেস যারা পরছেন তারাও জানেন, একটা বারিশ কিনতে গেলে 2 থেকে 2500 টাকা। আমরা বারিশ ড্রেস দিব 1000 টাকায়, 1000 টাকা ইনশাল্লাহ। বলছি তো বলছি, 1000 টাকায় বারিশ দিব। এটা সিলেক্টেড কালেকশন দুইটা, সিলেক্টেড ডিজাইন দুইটা, দুই মানে একটা কালারের মধ্যেই দুইটা ডিজাইন, দুইটা হচ্ছে সিলেক্টেড ডিজাইন। আমি দেখাই এই বারিশ কালেকশনটা, দেখো তোমরা এই কালেকশনটা দেরি করলে পাবেন না, কারণ এটা সিলেক্টেড তো চলে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন বোন, কাপড়ের কথা চিন্তা করবেন না, কাপড় এ গ্রেড, এ গ্রেডের কাপড়। আর কাজের কথা যদি বলি, একটু দেখাও তুমি, এটা সম্পূর্ণ।